Hello everyone, welcome to B M Education channel. Kolkata POLICE-এ যারা যারা মেন্স পরীক্ষা দিয়েছো, তোমাদের সকলের উদ্দেশ্যে বলবো যে তোমরা যারা যারা এখন থেকেই মেন্সের পরে আর কি ইন্টারভিউয়ের প্রিপারেশান নিচ্ছ, আমরা বিএম এডুকেশন চ্যানেলের পক্ষ থেকে অন্যবারের মতো এবারেও আমরা মক ইন্টারভিউ আর কি শুরু করতে চলেছি। অনলাইন অফলাইন দুটো মোডেই হবে এই ইন্টার মক ইন্টারভিউটা। তো প্রথমে বলে রাখি, যারা অনলাইনে আর কি অ্যাডমিশান নিতে ইচ্ছুক, তোমাদের এই নাম্বারেই আর কি যোগাযোগ করতে হবে। নিচে একটা নাম্বার দিয়ে দিচ্ছি। ফিস তোমাদের নশো নিরানব্বই টাকা এবং সেটা পেমেন্ট করে আর কি তোমরা স্ক্রিনশট দিলে গ্রুপে অ্যাড করে নেওয়া হবে। এবং আমাদের প্রথমত সপ্তাহে দুদিন করে আর কি ক্লাস হবে, একদিন একদিন মক ইন্টারভিউ হবে এবং একদিন ইন্টারভিউ ক্লাস হবে। কারণ রেজাল্টের পর খুব কম সময়ই আর কি থাকে, সেই মুহূর্তে প্রিপারেশন নিয়ে মক ইন্টারভিউ এগুলি মানে অনেকটাই সময় সাপেক্ষ। তার জন্যই আমরা প্রত্যেকবারের মতো এবারও আর কি আগে থেকেই আর কি শুরু করেছি। এবং যারা যারা ইচ্ছুক তারা অবশ্যই এখন থেকেই আর কি প্রিপারেশন নেওয়া শুরু করো। নিচে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা অ্যাডমিশান নিয়ে নাও। এবং আজ থেকেই আর কি অ্যাডমিশান শুরু হয়ে গেছে, খুব শীঘ্রই আমরা ক্লাস শুরু করে দেবো। তো যারা যারা আর কি নিতে ইচ্ছুক, তোমাদের বলবো তোমরা অবশ্যই খুব তাড়াতাড়ি আর কি নিচের নাম্বারে যোগাযোগ করে নাও। Thank you.